প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ করে হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা যে সকল শিক্ষার্থী বন্ধুরা পড়তেছো তাদের জন্য এই ভিডিওটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর একটি মডেল প্রশ্ন, অর্থাৎ তোমাদের সিলেবাসে দ্বিতীয় প্রান্তিকের যে সিলেবাস রয়েছে হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ের সকল শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। তোমাদের সিলেবাস অনুযায়ী দ্বিতীয় প্রান্তিকের সিলেবাস অনুযায়ী এই প্রশ্নটি তৈরি করা হয়েছে এবং প্রশ্নটি দেখলে তোমরা একটি ভালো আইডিয়া পাবে এবং যার কারণে তোমরা তোমাদের পরবর্তী যে আগামীতে যে পরীক্ষা রয়েছে সে পরীক্ষাটি অবশ্যই ভালো হবে বা ভবিষ্যতে যারা দেখবা তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঠিক একটি মান বন্টন পেয়ে যাবা, কিভাবে প্রশ্ন তো করা হবে তোমাদের বিদ্যালয়ে সেই বিষয়টি একটি ধারণা পেয়ে যাবা। প্রথমেই তোমাদের 10টি সঠিক উত্তরটি লেখো, অর্থাৎ টিক চিহ্ন মতো থাকবে। এখানে দেওয়া হয়েছে, দেখো তোমরা প্রশ্নগুলো আমি উত্তরগুলো রেড মার্ক করে দিয়েছি। আহারে বিহারে ও আলাপে সংযমী হওয়া কার শিক্ষা? স্বামী প্রবণানন্দ। মা বাবা ও গুরুজনদের ভক্তি করা শিক্ষাটি কার? মা আনন্দময়ী। মানুষের প্রধান গুণ ড্যাশ, এখানে হলো মানবিকতা হবে, এটা উত্তর সঠিক দেওয়া নাই। সততা একটি মানবিক গুণ। ভীম কততম পাণ্ডব? দ্বিতীয়। রাজা শান্তনুর কয়জন পুত্র ছিল? 3। বিশেষ চাহিদা সম্পন্ন নতুন শিক্ষার্থীর নাম কি? শুভ। রামের সঙ্গে বিয়ে হয় কার? সীতার। তারপরে ধৃতরাষ্ট্রের পুত্র ছিল কতজন? 100 জন।
পাণ্ডব পাঁচজন।
তারপরে আমাদের আর প্রশ্নগুলো এটা আমাদের শেষ করলাম না, হ্যাঁ 10 নম্বর শেষ করছি। এবার 2 নম্বরে দেখো বাম দিকে একটু, বাম দিকে এই যে শূন্যস্থান পূরণ করো সঠিক শব্দ দিয়ে। মানুষে মানুষের ড্যাশ না পারা, এখানে তোমাদের বই দেখে একটু লিখবে, আমি এখানে সঠিক মনে নেই, তারপরও মানে আমি ধারণায় বলছি যে মানুষে মানুষে ঝগড়া না করা বা পার্থক্য না করা, হ্যাঁ এটা হতে পারে পার্থক্য না করা। আমরা প্রতিদিন ড্যাশ কাজ করে থাকি, আমরা প্রতিদিন ড্যাশ কাজ করে থাকি, আমরা প্রতিদিন এখানে এইগুলো তোমরা একটু পড়ে বা আমি বইয়ের সিলেবাসের ভিতর থেকে যে অংশটুকু তার ভিতরের যে অনুশীলন রয়েছে তার ভিতর থেকেই নিয়েছি, সুতরাং এটা একটু তোমরা পড়ে নেবে। যেহেতু আমার ধর্ম তৃতীয় শ্রেণীর ধর্ম আমি পড়াচ্ছি না, সে কারণে কিন্তু আমি এই মুহূর্তে সঠিক অ্যান্সারটি বলতে পারছি না। যা সঠিক তাই ধর্ম সম্ভবত। হিন্দু ধর্মে রয়েছে অনেক ড্যাশ, এখানে অনেক ধর্মগ্রন্থ আছে, অনেক দেবদেবী আছে। এখন সঠিক উত্তরটা তোমরা একটু খুঁজে নেবে। মহাভারতের কথা অমৃত, মহাভারতের কথা অমৃত। তারপর 3 নম্বরে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এখানে 5টি আছে, এগুলো শুদ্ধ অশুদ্ধ আমি লিখে দিয়েছি। দুর্বলতা ত্যাগ করা উচিত, শুদ্ধ। মানুষের প্রধান গুণ হলো সরলতা, অশুদ্ধ। মানুষের প্রধান গুণ হলো সরলতা, এটা অশুদ্ধ। সবার সৎপথে চলা উচিত, শুদ্ধ। কৌরবরা ন্যায়পরায়ণ ছিল, অশুদ্ধ। লঙ্কার রাজা ছিলেন ভরত, অশুদ্ধ। 4 নম্বরে বাক্যাংশের বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করতে হবে। এই যে 5টা, 4টা, এখানে 5টা, 1 2 3 4 5টা, 5 দুগুণে 10 মার্কস। ন্যায় মূল্যবোধের একটি, ন্যায় মূল্যবোধের একটি কি গুরুত্বপূর্ণ বিষয়, যা ঠিক নয় তাই অন্যায়, এই যে ক নম্বর। সুস্থ সমাজ গঠনে প্রয়োজন, ন্যায় প্রতিষ্ঠা করা। সম্ভবত চিত্রাঙ্গদ অবিবাহিত অবস্থায় মারা যান উমু। আর ধৃতরাষ্ট্র বড় কিন্তু জন্মান্ধ ছিলেন। ধৃতরাষ্ট্র বড় কিন্তু জন্মান্ধ ছিলেন। এবার আমরা যাব 5 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন দাও, যে কোনো 5টি প্রশ্ন এখানে থাকবে, 3 7টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের অ্যান্সার এখানে। এটা কিন্তু আমরা বই থেকে প্রশ্নগুলো নিয়েছি এবং তোমাদেরও আশা করি বই থেকে এইভাবেই প্রশ্নগুলো হবে। তো প্রশ্নগুলো তোমরা ভালোভাবে কিন্তু আত্মস্থ করবে এবং তোমাদের যে সিলেবাসের যে অংশটুকু রয়েছে, সিলেবাস আমরা আগে দিয়ে রেখেছি আমাদের চ্যানেলে, তোমরা প্রয়োজন হলে খুঁজে নিতে পারো। তো এই প্রশ্নগুলো পড়বে এবং সিলেবাসের যে অংশটুকু রয়েছে সেটুকু অবশ্যই রিডিং বারবার বারবার যদি চেষ্টা পড়ো এবং তাহলে কিন্তু তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারও সুন্দরভাবে দিতে পারবে আশা করি। প্রশ্নগুলো অবশ্যই ভালোভাবে পড়বে আশা করি, তাহলে তোমাদের 100% না হলেও 95% প্রশ্নের অ্যান্সার তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি যদি তোমাদের উপকারে আসে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিয়ে দেবে এবং কেমন লাগলো সে ভিডিও সম্পর্কে তোমাদের মতামত তুলে ধরবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।